দেশ গড়িব নতুন করে রে ভাই রে জোটবা ধোসবায়ের প্রতীক দাড়ি পাল্লায় সিল তাই রে চিন্তার কিছু নাই দেশ গড়িব নতুন করে রে ভাই রে জোটবা ধোসবায় দেশ গড়িব নতুন করে রে ভাই রে ভাইরে সব চাঁদা ধান্দাবাজি দুর্নীতিতে সেরা আমার ভোটেনেতা বনে যায় না যেন তারা চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা अमर भुट नेता बोने चाइना जनो तारा